আদেশো করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আদমের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটার বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, জমি জামা নিচ্ছে, কেহ কেহ নিচ্ছে বাড়ি। চাকরির বদলে কতজন করে বিয়ে, কতজন বিয়ে করে কন্ট্রাক্টারি নিয়ে। এগুলো ঠিক নয়। চাকরি দিবে তাহলে তোমার বেটিকে বিয়ে করব, ও যদি বড় মানের লোক হয় তাহলে। কতজন বলছে একটা দোকান দিয়ে দিলে বেটিকে বিয়ে করব, এজন্য কেউ বলছেন চাকরির বদলে কতজন করে বিয়ে, কতজন বিয়ে করে কন্ট্রাক্টারি নিয়ে। আবার কত বাপজি বলে নেব না কোপন, বেটি জামাই সাজিয়ে দাও বিহাই আপন। আরও কত বেটার বাপকে বলতে আমি শুনি, হারাম টাকা নেব না কো দাও গো কিছু জমি। টাকার বেলায় সাধু সাজে, টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পশুর মতো বিক্রি করো তোমার সোনার ছেলে। রসাকুয়ার হাটে শুনি বিক্রি হয় পাঠা, বিলাসপুরের হাটে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতো বিক্রি করো তোমার নিজের বেটা। তাই বলি ওগো যুবক হয়নি যাদের বিয়ে, তাই বলি ওগো যুবক হয়নি যাদের বিয়ে, শপথ করো করব বিয়ে পণটা নাহি নিয়ে। এরকম যুবক তৈরি হতে হবে যে বলবে আমি আমার টাকাতে ধনী হব, আমি আমার শ্বশুরের টাকাতে ধনী হব না। এরকম যুবক আছে, হয়ে দাঁড়াতে হবে। আছে, অনেক যুবক আছে যারা এখন পর্যন্ত ডিমান্ড নিয়ে বিয়ে করে না, অর্থ নিয়ে বিয়ে করে না। আমাদেরকে এদিকে সচেতন হতে হবে। এটা একটা আল্লাহ তাআলার নিষেধ, যেটা আমরা এখনও মানতে পারিনি। এটা এখন অহরহ চলতে লেগেছে, যার কারণে আমাদের উপরে আযাব। আর একটা কি, গান। গান গান সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। একজন আলেমে দ্বীন এখানে বসে আছেন, শাইখুল হাদিস, তিনি আমার কথাগুলো শুনছেন। আল্লাহ তাআলা বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিইউযিল্লা আন সাবিলিল্লাহি।
বিগাইরি ইলম। এই গান সম্পর্কে বলছেন, আরবের লোকেরা মোহাম্মদকে বাধা দেওয়ার অনেক কৌশল অবলম্বন করেছিল। কি? মোহাম্মদকে কেটে দিতে হবে, মোহাম্মদকে মারতে হবে, মোহাম্মদকে জ্বালিয়ে দিতে হবে, মোহাম্মদকে ধুমকি দিতে হবে, তবেই মোহাম্মদ ইসলাম প্রচার করবে না, তবেই মোহাম্মদ ইসলামের কথাগুলো আর বলবে না, মানুষরা ইসলামের দিকে যাবে না। পারল না। মোহাম্মদকে কাটতে গেল, তথাপি বাধা হয়ে গেল। মোহাম্মদকে মারতে গেল, তথাপি বাধা হয়ে গেল। মোহাম্মদকে ধুমকি দিতে গেল, তথাপি বাধা হয়ে গেল। আবু তালেব বলছে, ধুমকি দিলে চলবে না, মোহাম্মদ যা ইচ্ছা করবে, তোমরা তাকে বাধা দিতে পারবে না, আমিও কিছু বলতে পারবো না। কি করা যায়? এই কাফেরের বড় বড়, এই মক্কার বড় বড় কাফেররা, মুশরিকেরা, তারা একটা পথ অবলম্বন করেছিল। কি জানেন? সেটা হলো এই, মোহাম্মদ যখনই কোরআনের বাণীগুলো শোনাবে, যখনই হাদিসের বাণীগুলো শোনাবে, মোহাম্মদ যখনই ভালো কথা বলবে, তখন মোহাম্মদের আগা দিকে গিয়ে, ওই মজলিসে গিয়ে তোমরা বেশি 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 করে বাদ্যযন্ত্র বাজাবে, ঢোল বাজাবে, আর কিছু বাজাবে। তাহলে কি হবে? মানুষেরা আমাদের দিকে চলে আসবে, মোহাম্মদের দিকে যাবে না, মোহাম্মদের ইসলামের বাণী শুনবে না। আর যখনই ইসলামের বাণী শুনবে না, মানুষেরা ইসলাম প্রচার করবে, মানুষেরা ইসলামটাকে গ্রহণ করবে না। এরকমভাবে পথ তারা অবলম্বন করলো, কিন্তু এই পথ অবলম্বন করেও তারা সফল হলো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু লোক রয়েছে, যে মানুষগুলো অন্ধভাবে দুনিয়ার মাটিতে কি করে, তারা গান বাজনা গ্রহণ করে, গান বাজনাকে বাজিয়ে বেড়ায়, আর কি করে, ওয়ায়াত্তাখিজুহা হুজওয়া, এটাকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে, হাসি মজাক করে। তোমরা জেনে নাও, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এই সমস্ত মানুষদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। এটাকে বাজাই, হাসি মজাক করে।